কি গো গিন্নি, একা একা বসে আছে যে? ছেলে বৌমা কোথায় গেল?
ওরা দুজন তো অনেকক্ষণ আগেই বেরিয়েছে, সাধু বাবার কাছে যাচ্ছি বলে বেরিয়েছে, এখনো তো বাড়ি ফিরলো না।
এখনো বাড়ি ফিরলো না? ওরা কি সাধু নাম করে ঘুরতে পেরেছি নাকি? কেমন যে লাউড়া ছেলে জন্মালাম, আর কোনো কাজেই ঠিক মতো করতে পারছে না।
ছেলের দোষ দিয়ে কি হবে, ওর তো লেওড়া কপালটাই খারাপ।
ওই তো কানকি ছেলেটা এসেছে। কিরে বাড়া, কোথায় ছিলি এতক্ষণ ধরে?
বারবার করে বলছিলাম তোমাদেরকে যে ওরা সাধু বাবার কাছে যাবো না।
কেন রে লাউড়া, কি হলো সাধুর কাছে গিয়ে পড়ে?
কি আর হবে, ও লেওড়া সাধুর নামে একটা কলঙ্ক। কেন রে ফুটো, কি হলো? সবাই তো ওকে ভালো সাধুই বলে। হ্যাঁ ভালো না বাড়ার বাল, লেওড়া শুধু লাগানোর ধান্দা।
গুদমানের ছেলে বৌমাকে দেখে সাধু বাবা কি বললো সেটা তো লাউড়া বলবি।
কি আর বলবে, লেওড়া সাধু বলছে যে কয়েকদিন পর নিয়ে আসিস আর 24 ঘন্টার জন্য তোর বউকে আমার কাছে রেখে যাস।
কেন লাউড়া, ও সাধু বাড়া তোর বউকে ওষুধ দেবে নাকি তোর বউকে বাড়া লাগাবে?
ওইটাই তো কাল আমি বুঝতে পারছি না যে বাড়া ওষুধ যদি দেবে তোমার 24 ঘন্টা আমার বউকে রাখার কি আছে লেওড়া ওখানে? তুমি বোঝো কম আর চিল্লাও বেশি। হ্যালো মাগি, আমি লেওড়া এখন কম বুঝি, বাড়া তুই এখন আমার চেয়ে বেশি বুঝতে শিখে গেছিস। আচ্ছা বৌমা, তুমি বলো তো কি হলো ওখানে গিয়ে পড়ে, কি বললো সাধু বাবা? সাধু বাবা বললো যে হ্যাঁ তোমার এখন সবকিছু ঠিক আছে, তোমার বাচ্চা হবে, তোমার মধ্যে কোনো দোষ নেই।
যখন তোমার মধ্যে কোনো দোষ নেই তখন খানকির ছেলে বাড়া তোমাকে 24 ঘন্টা থাকতে বলছে কেন?
সাধু বাবা যে ওষুধটা দেবে সেটা কাজ করছে কি করছে না সেটা দেখার জন্য 24 ঘন্টা থাকতে বলছে।
হ্যাঁ রে, বৌমা তো ঠিকই বলছে, বাড়া সাধু ওষুধ দেবে তোমার দেখবে না যে ওষুধটা কাজ করছে কি করছে না?
দেখবে ঠিকই আছে, তার জন্য লেওড়া আমার বউকে কাছে 24 ঘন্টা রেখে আসতে হবে নাকি?
কেন বাড়া, বউকে ছাড়া 24 ঘন্টা থাকতে পারবি না? বাড়া এতদিন ধরে তো বউয়ের সাথে আছিস, তারপর তো বাড়া কিছু করতে পারিস না, তোমার 24 ঘন্টা সাধুর কাছে রেখে আয় না, যদি বাড়া তোর বউয়ের কিছু একটা হয়।
শোনো বাবা, বউকে ওই খানকি ছেলের কাছে রেখে আসলে বাচ্চা হবে ঠিকই, কিন্তু
বাচ্চা যখন হবে তখন লেওড়া সমস্যা কোথায়?
সমস্যাটা হচ্ছে গিয়ে ওই বাচ্চার শরীরে আমাদের বংশের রক্ত বইবে না।
আমাদের বংশের রক্ত বইবে না তো লেওড়া কোন বংশের রক্ত বইবে ও শরীরে?
ওই কেলাচোদা সাধুর বংশ ধরে রক্ত বইবে। আরে ফুটো, তোর কি হলো বলতো, তুই এত উল্টোপাল্টা বকছিস কেন? ওই চুদির ভাই সাধুর কাছে গিয়ে মানে আমার মাথা একবারে পুরো গরম হয়ে গেছে।
কেন বাড়া এত মাথা গরম করে কি আছে? বাড়া যে বংশের রক্ত বইক বাড়া তোর বউয়ের বাচ্চা তো হবে, বাড়া লোকে তো কিছু বলতে পারবে না।
হ্যাঁ বুঝতে তো পারছি লাউড়া, তোমাদের এখন শুধু তিনজনেরই বাচ্চা বাচ্চা করে পাগল হয়ে যাচ্ছ, আর আমার তাহলে মাথা খারাপ হয়ে যাচ্ছে বউকে মা 24 ঘন্টার জন্য অন্যের কাছে রেখে আসা। দেখ ফুটো, এত মাথা গরম করিস না, যেমন করে হোক বংশের প্রদীপটা আলো করে রাখ। এ লেওড়া, মানে বংশের প্রদীপ বাঁচানোর জন্য আমি গেলাম আমার বউটাকে অন্যের কাছে রেখে আসবো। শোনো বাড়া, বংশের প্রদীপ জ্বলুক বা নিভে যাক, আমি বাড়া আমার বউকে লেওড়া ওই সাধুর কাছে রেখে আসবো না।
খানকির ছেলে একটা কথা লেওড়া কান খুলে শুনে রাখ, বাড়া যেমন করে হোক বাড়িতে কিন্তু একটা বাচ্চা চাই।
এতই যখন তোমার মাথায় বাচ্চার ভূত উঠেছে তখন লেওড়া তুমি তোমার বউয়ের সাথে একটা বাচ্চা করো না। এই ফুটো, কি বকছিস তুই এসব? আমার কি আবার বাচ্চা হবে নাকি? কেন হবে না লেওড়া, আমাদের যখন বাচ্চা হচ্ছে না তখন তোমরা দুজনে মিলে বাচ্চা করো।
এই খানকির ছেলে লেওড়া, আমাদের কি বুড়ো বয়সে বাচ্চা হবে নাকি?
তাহলে যখন লেওড়া তোমাদের বাচ্চা হবে না তখন কেলা বাড়িতে তো বাচ্চা বাচ্চা চোদাবে না।
শোনো ফুটো, তুমি যখন আমাকে বাচ্চা দিতে পারবে না, তাহলে তুমি যেমন করে হোক আমাকে একটা বাচ্চা দাও, নাহলে কিন্তু আমি তোমার সাথে আর ঘর সংসার করবো না। হ্যালো খানকি মাগি, লেওড়া তোকে বাড়া আমি এত ভালোবাসি, তারপরেও তুই বাড়া একটা বাচ্চার জন্য আমাকে এত বড় কথা বললি। হ্যাঁ বলতে পারলাম, একটা বাচ্চার জন্য আমাকে কত কথা শুনতে হয়, সেটা তো তোমাকে শুনতে হয় না। তুই গেলা বাচ্চার জন্য বাড়া ভাতারকে ছেড়ে দিবি?
বালের ভাতার লাউড়া তুই, গুদমারানি, বউকে গেলে একটা বাচ্চা দিতে পারিস না, আর ওরা ভাতার মারাচ্ছিস।
ঠিক আছে বা, তোমাদের তিনজনে যখন একটাই ইচ্ছা তখন বা চলো ওই সাধুর কাছে তোমাকে দিয়ে আসি। আর বাচ্চা নিয়ে তোমরা তিনজনই সুখী হতে পারবে, আমি কিন্তু কোনোদিনও সুখী হতে পারবো না।
তোর সুখের কপাল যদি লাউড়া, এখন যত সব ভাষণ মারছিস, বাট একটা বাচ্চা হলে ওই বাচ্চা বাড়া তোর সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেবে।
সব দুঃখ কষ্ট ভোলালেও বাড়া বউ যে কথাটা আজ বললো, এই কথাটা বাড়া এই দুঃখটা আমার সারা জীবন থেকে যাবে। বাবা বাড়িতে আছেন?
হ্যাঁ বাড়িতে আছি, আয় ভিতরে চলে আয়। ও তোরা দুজন এসেছিস, আয় আয় আয়।
হ্যাঁ রে চুদির ভাই, এসেছি বাড়া তোর শরীরে খাবার নিয়ে, খেয়ে নে বাড়া 24 ঘন্টা। হ্যাঁ বাবা আমরাই এসেছি।
তো তোর বউয়ের এখন মিন্স বন্ধ হয়েছে?
হ্যাঁ বাবা, আমার মেন্স এখন বন্ধ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওষুধ দেওয়া যাবে। ভালো করে স্নান টান করে পরিষ্কার জামা কাপড় পরে এসছো তো?
হ্যাঁ বাবা, স্নান টান করে এসেছি।
এই তো লেওড়া, এখন 24 ঘন্টা বা মালটাকে হেভি ঠাপাবো। হে হে। ঠিক আছে বাবু, তুমি তোমার বউকে 24 ঘন্টার জন্য আমার আশ্রমে এখন রেখে যাও।
বাবা মনে একটা প্রশ্ন ছিল, আপনার সামনে করতে পারি?
হ্যাঁ কর, প্রশ্ন যখন এসছে তো করবি না কেন?
বাবা বলছিলাম বউয়ের সাথে আমি থাকলে কোনো সমস্যা? কেননা বউ ছাড়া আমি থাকতে পারি না।
হ্যাঁ থাকতে পারিস, কোনো সমস্যা নেই, কিন্তু তোর বউ তাহলে আর বাচ্চা হবে না, ওই বউয়ের সাথেই থাকবি।
যাও না গো, একটু কষ্ট করো, 24 ঘন্টার জন্যই তো, তারপর তো আমি আসছি তোমার কাছে। তুই কেন আমাকে কিছুই তো বুঝিস না, যদি বাবা তুই আমার ভালোবাসাটা বুঝতে পারতিস তাহলে বাবা এত বড় কথাটা তুই আমাকে আজ বলতিস না।
হ্যাঁ দেখ, তোরা আবার ঝগড়া শুরু করে দিয়েছিস। আমি তো বুঝতে পারছি তুই তোর বউকে কতটা ভালোবাসিস, কিন্তু কি করবি, বাচ্চার জন্য তো বউকে ছাড়তেই হবে।
ঠিক আছে বাবা, মারি লাও কেলা, আমার বউ এখন 24 ঘন্টার জন্য আপনার।
দের বোকা, কি যে সব বলিস ফালতু কথা।
ফালতু কথা নয়, আমি সবই বুঝি, আমি দুধ খাওয়া বাচ্চা না, কিন্তু কি করবো ফ্যামিলি চাপে বউকে রেখে যাচ্ছি আপনার কাছে। ফ্যামিলির সবাই বাচ্চা বাচ্চা করে যারা পাগল হয়ে গেছে, আর আমার লাগানোতে বাচ্চা হচ্ছে না, তাই বউকে আপনার কাছে রেখে যাচ্ছি।
ঠিক আছে যা, তাহলে এখানে আবার কি বাল ছিঁড়ছিস লাউড়া তুই?
এই মাগিকে লাউড়া 24 ঘন্টা যত ইচ্ছা লাগাও বাড়া, যা কিছু আছে সব ফাটিয়ে দাও বাড়া, আমি আর কিছুই বলবো না। আর রেন্ডি মাগি, তুই লাউড়া একটা কথা শুনে রাখ, এই বাবার সাথে তোর লাগানো, আমার সাথে তুই কোনোদিনও লাগাতে পারবি না।
আয় আয়, তুই আমার কাছে আয়, তুই ওর কথা মাথায় নিস না। ও না লাগালে তো কি হলো, আমি তো আছি।
বাবা আপনি কি আমাকে সত্যি লাগাবে নাকি ওষুধ দেবে?
দের পাগলি, মারা ওষুধে কি বাচ্চা হয় নাকি? বাচ্চা তো লাগালে হয়।
ও আমার মরদ তাহলে যেটা বলছিল সেটাই ঠিক।
হ্যাঁ চল তাহলে এখন তোকে একবার লাগিয়ে নি, বেশি কিন্তু সময় নেই, 24 ঘন্টার মধ্যে 24 বার লাগাতে হবে। আয় আমার একটু কাছে আয়, আয় আরো কাছে আয়, আমার কোলের উপরে বস। তোর শরীরে একটু হাত বুলিয়ে দুজনেরই লাগানোর উত্তেজিতটা বাড়িয়ে নি। হাইরে লাউড়া, কি নরম পাছা তোর। এতদিন লাউড়া যতগুলো মাগি লাগালাম তার চেয়ে বাড়া তোকে লাগিয়ে বেশি মজা পাবো।
দেখুন বাবা, আপনি এখন যা খুশি করুন, কিন্তু আমার মোট কথা হচ্ছে বাচ্চা চাই।
দের পাগলি, না আমি লাগাবো আর একটা বাচ্চা হবে না। ওরা কত কত মাগিকে লাগিয়ে বাচ্চা করে দিলাম।